আরে তোমরা কি করছো সব? কি কি হচ্ছে দেখি?
দেখাবো না, দেখালে লোভ লাগবে, লোভনীয় খাবার।
আচ্ছা বল্টু ড্রেস টেস করে কি ব্যাপার? বল্টু,
ও বল্টু বল্টু ডান্স করছিল, বল্টু দেখে দাও, বল্টুর লুকটা দেখাও।
ও আজকে কি সেজেছো আজকে?
বল্টু ডান্স চ্যানেলে ডান্স করছিল। আজকে কি বলো?
গোলাপি শাড়ি।
হ্যাঁ, গোলাপি শাড়ি, লালি লাল।
ওকে, তো
তো বল্টুকে কেমন লাগছে দেখে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। Boltu dance channel, smart Boltu dance, ঝটপট যাও, ডান্সগুলো কেমন হচ্ছে দেখে নাও। আর অবশ্যই কমেন্টসে জানাবে ডান্সগুলো কেমন হচ্ছে স্পেশালি। আর বল্টুকে দেখতে কেমন লাগছে, বল্টুকে সাজিয়েছে বনি।
আর তোমরা কি খাচ্ছ সেটা বলো।
এটা এটা সিজন ফ্রুট ম্যাঙ্গো, এটা হলো আম।
এ বাবা
দেখো বল্টু ডান্স করে কষ্ট হয়ে গেছে, তাই কয়েকটা আম কেটে নিয়ে চলে এসেছি। বল্টু বনি আমি তিনজনে মিলে খাচ্ছি। এই বছরে শোনো, এই বছরে এই
বনি, ওতে আর কিছু নেই, ছেড়ে দে।
না,
সিজনে ফার্স্ট টাইম খাচ্ছি, জাস্ট ওয়াও লাগছে, হেভি সাইজ, তেমন মিষ্টি, কালারও তেমন।
বল্টু কেমন মিষ্টি?
আমার কথা বলার সময় নেই, আমি এখন আম খাবো।
দারুণ খেতে, দারুণ।
ওকে খাও।
তুমি খাবে কি?
না না তোমরা খাও। বনি ছেড়ে দে ওকে, ছেড়ে দে, আর নেই ওতে।
আরে এতে আছে তো, এটা নিয়ে।
আর একটা আছে, নিয়ে নিয়ে।
খাওয়ার সময় ডিস্টার্ব করতে নেই, ক্যামেরা বন্ধ করো, খেয়ে নি।
ওকে খেয়ে নাও।
হুম।